আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে যদি কারো অরিজিনাল লাইসেন্স থাকে, যে কোনো লাইসেন্স গাড়ির, ছোটো গাড়ি বা বড় গাড়ি, যে কোনো লাইসেন্স অরিজিনাল যদি থাকে, তাহলে একটা কোম্পানি আর্জেন্ট ভিসা দিবে। তবে অবশ্যই তাদের লাইসেন্স অনলাইনে থাকতে হবে, অরিজিনাল লাইসেন্স হতে হবে, আর এই দেশে আইসা ছোটো গাড়ি চালাইতে হবে, ঠিক আছে? যদি এরকম থাকে, বেতন আট ঘন্টায় হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, কিন্তু বাইরে ইনকামের সুযোগ আছে। এই কোম্পানির সবাই বাইরে ইনকাম করে, ঠিক আছে? যদি এরকম কেউ থাকেন তাহলে আর্জেন্ট আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? যদি এরকম কেউ থাকেন অবশ্যই অরিজিনাল লাইসেন্স থাকতে হবে। আর ড্রাইভিং বিষয়ে এদেশে ড্রাইভিং ভিসা বের করতে অ্যাডভান্স লাগে সিরিয়ালে ঢুকাইতে। সিরিয়ালে ঢুকাইতে না পারলে এদেশে ড্রাইভিং ভিসা বের হয় না, শুধু জমা দিলেই ড্রাইভিং ভিসা বের হয় না, সিরিয়ালে ঢুকাইতে হয়। আর এই দেশে যদি মসজিদের বা ক্লিনার ভিসা, ওটি অ্যাডভান্স ছাড়াও বের হবে। ওটি শুধু টেস্ট মেডিকেলে টিকলেই মসজিদের ভিসা বা যে কোনো অফিস আদালতের বা হাসপাতালের ক্লিনার ভিসা এগুলো পাওয়া যায়, ওটি অ্যাডভান্স লাগে না, কিন্তু টেস্ট মেডিকেলের রিপোর্ট লাগে, ঠিক আছে? আর এখন যে নিউজটা দিলাম, এটা এই কোম্পানিতে আসতে পারলে প্রথম থেকেই যারা অরিজিনাল ড্রাইভার তারা প্রথম থেকেই একটু আউট ইনকাম করতে পারবেন, তবে লাইসেন্স হওয়ার পরে, রাস্তাঘাট চিনার পরে। এই কোম্পানিতে যারা চাকরি করে বেশিরভাগই বাংলাদেশি, তারা সবাই মোটামুটি ভালো ইনকাম করে, তবে এটা ছোটো গাড়ি চালাতে হবে। যাদের অরিজিনাল লাইসেন্স আছে শুধু তারাই আমার হোয়াটসঅ্যাপে আর্জেন্ট ডাইরেক্ট কল দিবেন, সরাসরি কল দিবেন, ঠিক আছে? তারপর আপনাদের লাইসেন্স আমি চেক করব, সরাসরি কল দিবেন। যারা অনেক দিন যাবৎ এই ড্রাইভিং ভিসা আসতে চাইতেছেন কিন্তু ভিসা পাইতেছেন না, ঠিক আছে, তারা আর্জেন্ট কল দিবেন হোয়াটসঅ্যাপে। আরেকটা নিউজ দিয়ে রাখি, আগে কুয়েতে ছিলেন, ড্রাইভিং করছেন, বর্তমানে বাংলাদেশে চলে গেছেন, আবার নতুনভাবে আসতে চাইতেছেন, এরকম যদি কেউ থাকেন যে কুয়েতের লাইসেন্স আছে, একটা কুয়েতির বাসায় একজন ড্রাইভার এবং একজন বাবুর্চি লাগবো, ঠিক আছে? এরকম কেউ থাকলে আমার হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কল দেন।